সরাসরি কিচেন সিঙ্কের গোডাউনে চলে আসছি। প্রস্তুতকারকের থেকে নেবেন এক পিস দুই পিস পাইকারি দামে। যারা নিতে চান যোগাযোগ করতে পারেন। ভাইয়া, আপনাদের কাছে স্মার্ট সিঙ্কও আছে?
জি, আমাদের কাছে স্মার্ট সিঙ্ক আছে, সব ধরনের সিঙ্ক আছে আমাদের কাছে।
সব ধরনের সিঙ্কই পাওয়া যাবে? আচ্ছা, smart five piano seven piano এগুলো হবে নাকি?
হ্যাঁ, এগুলো হবে। এই যে এটা হচ্ছে সেভেন পিয়ানো, এটা হচ্ছে ফাইভ পিয়ানো, এটা হচ্ছে কেউ যদি একটু সিম্পল চায় এটা হচ্ছে এক কল সহ, এটা তো গরম ঠান্ডা হবে, দুইটা বাস্কেট থাকবে, কাটিং বোর্ড থাকবে।
আচ্ছা আচ্ছা হুম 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 আচ্ছা,
কেউ যদি চায় এত ঝামেলার দরকার নেই, আমি সিম্পলের ভিতরে আরো সিম্পল দিব, সেক্ষেত্রে আপনার এটা আছে সেম সাইজেরই আঠারো তিরিশ।
ওকে, আচ্ছা আচ্ছা ওকে। এই যে পাশাপাশি সুন্দর সুন্দর আরো কিছু সিঙ্ক আছে ভাই, এইগুলো কি ফুড গ্রেডেড?
জি, এগুলো ফুড গ্রেডের।
আচ্ছা, তার মানে হচ্ছে সবচাইতে ভালো কোয়ালিটির পণ্য কিন্তু পাবেন। আমরা কিন্তু এই মুহূর্তে সরাসরি আছি ইম্পোর্টারের কাছ থেকে। ভাই, আপনি নিজেই ইম্পোর্ট করেন?
জি, আমরা নিজে ইনপুট করি।
আপনার কাছ থেকে নিয়ে এই যে ঢাকা সিটিতে অনেক ব্যবসায়ীরা ব্যবসা করে,
হ্যাঁ, সবাই আমাদের কাছ থেকে ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসায়ীরা ব্যবসা করে।
তো এখন খুচরা কাস্টমারকেও আপনারা ভালো একটা সার্ভিস দিতে যাচ্ছেন, তাই তো?
হ্যাঁ, খুচরা খুচরা কাস্টমাররা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবে।
ওকে, প্রচুর সিঙ্কের কালেকশন আছে। আমরা কিন্তু গোডাউনের একটা সাইডে আপনাদেরকে সাজিয়ে দেখালাম। তাদের গোডাউন কয়টা ভাইয়া?
আমাদের গোডাউন হচ্ছে চারটা।
চারটা গোডাউন, ভরপুর প্রোডাক্ট আছে, যার যত পিস প্রয়োজন আপনারা কিন্তু নিতে পারবেন, এক পিসও পাইকারি দামে।
আর আমাদের হচ্ছে মনে করেন যে কার্টুনের গায়ে লেখা থাকবে আমাদের হচ্ছে ইম্পোর্টার রোজ ট্রেডিং, এবং কি হচ্ছে আমাদের ব্র্যান্ডটা হচ্ছে ইরোস ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড, এটা হচ্ছে ইটালির ব্র্যান্ড।
আচ্ছা, কার্টনের গায়ে গায়ে হচ্ছে আপনাদের প্রতিষ্ঠানের নাম লেখা থাকবে।
জি, আমাদের কার্টুনের গায়ে প্রতিষ্ঠানের নাম লেখা থাকবে।
চমৎকার।